অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। তো অশ্বক্ষুরাকৃতির হ্রদ আমরা পড়েছি মধ্য বা নিম্ন গতিতে দেখা যায়। মধ্যগতিতে প্রথমেই বলেছি গতিটা মেনশন করবে। তো সেখানে কি হয়, নদী বাঁকের মাঝের অংশ যেটা সেটা মূল বাঁক থেকে বিচ্ছিন্ন হয়ে ঘোড়ার খুরের মতো পাশে অবস্থান করে। তো এক্ষেত্রে যখন তুমি ছবি দেখাবে, প্রথমটাতে এমনি নর্মাল একটা প্রবাহ দেখাবে, এটা আমি ক্লাসেও বলেছি। পরেরটাতে একটুখানি নদী বেঁকে গেছে এরকমভাবে দেখাবে, একটু বাঁক। তারপরেরটাতে নদী অনেকটা বেঁকে প্রবাহিত হচ্ছে এরকমভাবে দেখাবে। পরপর পরপর স্টেজগুলো দেখাতে হবে। অ্যান্ড ফাইনালি যেটা দেখাবো আমরা যে তোমার অ্যাকচুয়ালি এটা উল্টো হয়ে গেছে তোমাদের, মানে বইতে, সরি ক্লাসে আমি যেরকম করে করে দেখিয়েছিলাম যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা যুক্ত হয়ে এই যে এই জায়গাটা যুক্ত হয়ে যাবে নদীর, দিয়ে নদী কি করবে, নদী এরকমভাবে সোজা বয়ে যাবে। মানে এক্ষেত্রে নদী এরকমভাবে সোজা বয়ে যাবে, এরম ধরো বেঁকে বয়ে যাচ্ছে। আর এই যে ওপরের অংশটা সেটা এরকমভাবে খুঁড়ের মতো বিচ্ছিন্ন হয়ে থেকে যাবে। এখানটায় সঞ্চয় কার্য হচ্ছে। তো এইভাবে আমাদেরকে আরেকটা যেটা আমি বলেছিলাম, এখানটায় সঞ্চয় কার্য হচ্ছে, এই জায়গাটাতে সঞ্চয় কার্য হচ্ছে, এইগুলো কিন্তু দেখাতে হবে। কারণ কি এখানটায় সঞ্চয় কার্য হচ্ছে, পুরো এই জায়গাটা এরকম একটা ইয়ে হয়ে যাবে, তার জন্যই নদীটা এরকমভাবে সোজা স্ট্রেট বয়ে যাবে। এখানেও বলেছিলাম কি যেদিকে যেদিকে সঞ্চয় কার্য মানে ইয়ে হওয়ার আর কি, সেই দিকগুলো একটুখানি দেখিয়ে দেবো। আর জলের প্রবাহটা দেখাবো, এইদিকে জল যাচ্ছে, এইদিকে জল যাচ্ছে, এক্ষেত্রেও তাই, এরকমভাবে জলের প্রবাহটা একটু একটু করে দেখিয়ে দেবো। অ্যান্ড ফাইনালি এটাতে তো নদী এরকম স্ট্রেট বয়ে গেল, আর এটা হয়ে যাবে আমাদের অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অশ্বক্ষুরাকৃতি হ্রদ আমি পুরোটা লিখলাম না, ছোট ইয়েতে লিখলাম, অ আর খু বলে লিখলাম, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তো এটা লেখাটা যখন হবে কি, নদীর বাঁক ক্রমশ বাড়তে থাকে, মধ্যগতিতে বা সমভূমি প্রবাহে কি হয়, নিম্নক্ষয় বন্ধ হয়ে যায় কিন্তু পার্শ্বক্ষয় হয়, এবং পার্শ্বক্ষয় হওয়ার জন্য নদীর বাঁক ক্রমশ বাড়তে থাকে। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড পর্যায়ে বাঁকটা ক্রমশ বেড়ে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, নদীর দুটো বাঁক যখন খুব কাছাকাছি চলে আসছে, এই বাঁকটা আর এই বাঁকটা, এই দুটো বাঁক যখন খুব কাছাকাছি চলে আসে তখন মাঝের অংশ দ্রুত ক্ষয় পায় এবং মাঝের অংশটা দিয়ে আর কি নদী সোজাভাবে বয়ে চলে যায়, আর অশ্বক্ষুরের মতো বাকি অংশটা পরিত্যক্ত হয়ে থেকে যায়। এটাকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। উদাহরণ দেবে মুর্শিদাবাদের মতিঝিল, সেটা হচ্ছে একটা খুব ভালো অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ।